অতি উৎসাহ, তাদের রাজনৈতিক আনুগত্য, সরকারি কর্মচারী, আমার কিসের রাজনৈতিক আনুগত্য থাকবে? আমি কোনো আওয়ামী লীগ, বিএনপি কিছু বুঝি না, কিন্তু ওনাদের রাজনৈতিক আনুগত্যের জন্য, অবিমৃষ্যকারিতার জন্য পুরো পুলিশ কলঙ্কিত হয়েছে। পুরো পুলিশ সারা বিশ্বে এখন বলে যে বাংলাদেশ পুলিশ how can, তারা এত নির্মম কেমনে, কিভাবে হলো, how can be they so merciless. মানে আমরা আমরা যেটা করেছি, আমি আমিও তো এখন পুলিশ এবং ছিলাম, কাজেই এইটা যখন পুলিশ করে তখন অবশ্যই এই দায়ভাগটা আমার উপরে এসে পড়ে, কারণ আমি সেই অবসরে থাকলেও আমার উপরে দায়ভাগটা আসে। আমার আত্মীয় স্বজন বলে যে তোমরা কি করছো, কি করছো, তোমরা এগুলো কি করছো। তো the way we actually performed, অথবা আমাদের যা করার কথা ছিল কিছুই আমরা করিনি, বরং আমরা মানুষের বিরুদ্ধে গেছি। এবং এটা কিছু সংখ্যক লোকের উচ্চাভিলাষ, কিছু সংখ্যক লোকের অন্ধ এবং অন্যায় রাজনৈতিক আনুগত্যের জন্য এটা হয়েছে, এবং এর জন্য আমাদেরকে জীবন দিতে হয়েছে। কর্তব্য, in the line of duty, কাজ করতে গিয়ে আপনি আমাদের যে লোকগুলো মারা গেছে তারা তো মানে they had the orders from the superiors, তাদের ভুলের জন্য জীবন দিতে হয়ে গেছে, জীবন দিতে এই দিতে হয়েছে। এই দায়ভাগ তো তার, যিনি জীবন দিয়েছেন তার তো নয়, এই দায়ভাগ তো যিনি অর্ডার করেছেন তার, তাকে অবশ্যই পানিশমেন্ট পেতে হবে। এটা আমি আমি বিশ্বাস করি যে যারা এই অন্যায় করেছেন তাদেরকে অবশ্যই পানিশমেন্ট পেতে হবে। এবং যিনি বাধ্য হয়ে এই কাজটা করেছেন তা আমার বিশ্বাস আদালত থেকে উনি ন্যায় বিচার পাবেন এবং উনি অবশ্যই উনি অ্যাকুইটেড হবেন।